Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জানেন বলতে আহ, আমি যতদূর জানি উনি আসতেন, ওনার নাম ছেলের নামে একটা ফ্ল্যাট আছে, তো উনি আসতেন যেতেন, সেরকম কারোর সাথে কথাও বলতেন না সেরকমভাবে। তো আমরা ওনাকে সেই রকমভাবে পার্সোনালি তো চিনি না, তো ওনাকে আসতে যেতেই জাস্ট দেখেছি, এইটাই আর কি। এখন আসেন? এখন এখন তো উনি আসেন না, এখন আহ, বেশ অনেক দিন ধরেই আসেন না উনি। এখানে ফ্ল্যাট কেনা আছে, এইটাই জাস্ট।
এর সম্বন্ধে কিছুই আমি সেরকম জানি না, ওই এখানে ফ্ল্যাট আছে এটুকুটাই জানি। হ্যাঁ, আর আমি এখানে দু বছর তিন মোটামুটি তিন বছর থেকে কাজ করছি। আর এখানে নিচে ওর একটা গ্যারেজ আছে, এটুকুটাই জানি। উনি আসে আসা কোনো দিন দেখতে পাইনি আমি। হ্যাঁ, আমি দিনে ডিউটি করি তো, আমি দিনে কোনো দিনই আসতে আসছে না, দেখতে একদিনও পাইনি। ঠিকঠাক কি থাকে? ও তো ও ওকে তো আমরা কোনোদিনই দেখিনি, এটুকুটাই জানি। আর আমরা ধরেন যে ওই চার পাঁচ বছর এই চার তিন চার বছর মতন হলো কাজ করে। আর আমাদের তো ধরেন যে আসছি সকালে আসি সন্ধ্যায় চলে যাই, এটুকুটাই। টু বেজ কি থ্রি বেজ সেটা আমি বলতে পারবো না, ভিতরে তো কোনোদিনই ঢুকিনি। হ্যাঁ, সামনে থেকে যা দেখি তাই। রুম নম্বরটা হচ্ছে ফোর ই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.